আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। কাজ করতেছি একটি ইউনিক শালের মধ্যে। এই শালগুলো গুলো খুবই ভালো মানের। এই শালগুলো উলের মধ্যে, এই শালগুলোর মান কিন্তু খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি। এই শালগুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। এই শালগুলোতে আমরা ব্লকের কাজ করতেছি। দেখেন খুব সুন্দর ইউনিক ডিজাইন দিয়ে কাজ করা হচ্ছে। কালার রং কষ কখনই উঠবে না। আমাদের ব্লক বাটিকে স্ক্রিন প্রিন্ট, হ্যান্ড প্রিন্টের সকল পোশাকে আমরা আমাদের রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। যারা ইউজ করে বা করতেছে তারা এগুলা ভালোভাবে বুঝে, এগুলাতে কখনো রং কষ উঠে না। মানে কাপড় ছিঁড়ে যা গেলেও রং কষ উঠবে না, এটা গ্যারান্টি। আমরা এসব বেশিরভাগ আমরা অর্ডারের কাজ করে থাকি, যার যার পছন্দ মতো আমরা block batik, hand print, screen print এর যাবতীয় যত কাজ আছে আমরা এইসব কাজের প্রি অর্ডারও নিয়ে থাকি। তো আপনারা যারা যার যার পছন্দ মতো আমাদের কাছ থেকে ব্লক বাটিক, ব্লক বাটিকের এবং হ্যান্ড প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট এর যাবতীয় কাজ আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তাহলে আপনারা অর্ডার করতে চাইলে আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেসেঞ্জারে আপনারা নক করতে পারেন। আমাদের মেসেঞ্জার পেজের মধ্যে আমাদের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার আছে, ওই নাম্বারে আপনারা নক করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তোমরা।